কাল শুরু টেস্ট ক্রিকেটের লড়াই। শুধু নিউজিল্যান্ড নয়, বেসিন রিজার্ভের ইতিহাসও টাইগারদের প্রতিপক্ষ। যদিও অধিনায়ক মুশফিক বলছেন, ফরম্যাট ভিন্ন হলেও নিজেদের পারফরম্যান্সের পরিবর্তন আনতে পারবে তার দল। দায়িত্ব নিতে বলছেন পেস বোলারদের। অন্যদিকে মাঠে ছাড় না দিলেও মুখে বাংলাদেশকে ঠিকই সমীহ করছেন ব্ল্যাক ক্যাপ অধিনায়ক কেইন উইলিয়ামসন। ভোর চারটায় শুরু হবে ম্যাচটি। ওয়েলিংটন থেকে রেদওয়ান শোয়েবের রিপোর্ট।
বাংলাদেশের জন্য মৃত্যুকূপের নাম এই বেসিন রিজার্ভ, যেখানে দু টেস্ট থেকে এসেছে ইনিংস ব্যবধানে হার, সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর আমিনুল ইসলামের বিয়াল্লিশ আর দলীয় সংগ্রহ মাত্র একশো তেতাল্লিশ। তৃতীয় দফায় ফাড়া কাটবে তো মুশফিকুর রহিমের দলের। যদিও এসব দুঃসহ স্মৃতিগুলো ভুলে নিকট অতীতে চোখ রাখবে বাংলাদেশ, যেখানে ইংল্যান্ডকে হারানোর সোনালী উপাখ্যান জ্বলজ্বলে। অবশ্য শেষ টেস্টের অনুপ্রেরণা বিরূপ কন্ডিশনে কতটা কাজে লাগবে সেটা প্রশ্ন সাপেক্ষ, কেননা জয়ের কথা ভাবতেই পারছে না বাংলাদেশ।
টেস্টে ডেফিনেটলি ডিফারেন্ট কন্ডিশন হবে, বাট আমার মনে হয় যেভাবে সবাই প্র্যাকটিস করছে এবং যেভাবে সবাই মেন্টালি সুইচ অন আছে, আশা করছি যে টেস্টে আমরা চেষ্টা করবো অবশ্যই যেন আমরা আগে যেগুলো রেজাল্ট হয়েছে তার থেকে যেন আরো বেটার রেজাল্ট করতে পারি।
মুশফিকের এমন বক্তব্য যৌক্তিক, কেননা একে তো প্রতিকূল আবহাওয়া, তার উপর আবার সাতাশ মাস আগে সবশেষ ঘরের বাইরে সাদা পোশাকে নেমেছিল বাংলাদেশ। বিয়াল্লিশ অ্যাওয়ে ম্যাচের ছত্রিশটিতে হার খুব বেশি আশাবাদী হতে দেয় না ক্রিকেট প্রেমীদের। তবে পেসাররাই পারে মুশফিককে আশার আলো দেখাতে।
যে আমাদের যে চারজন স্কোয়াডে আছে পেস বোলার ইনক্লুডিং সৌম্য পাঁচজন আছে, তো তাদের খুব ভালো ক্যাপাবিলিটি আছে যে বিশ উইকেট নেওয়ার। সেটা শুধু নিউজিল্যান্ড না, যে কোনো ওয়ার্ল্ড ক্লাস ব্যাটিং অ্যাটাকের এগেনস্টে। আর তাদের বেস্ট বোলিংটা যদি তারা করতে পারে তাহলে অবশ্যই আমার মনে হয় তাদের সেই সুযোগটা আছে।
ইনজুরি কাটিয়ে একাদশে থাকবেন মুশফিকুর রহিম নিশ্চিত হয়েছে, দেবেন দলকে নেতৃত্ব।
একশো ভাগ যে বলবো পুরোপুরি সেটা আসলে কারণ ডিফিকাল্ট, কারণ হ্যামস্ট্রিং ইনজুরি অনেক সময় রিকারেন্স ইনজুরিটা আসার চান্স থাকে। তো এখন পর্যন্ত মনে হচ্ছে যে ইনশাআল্লাহ টেস্ট ম্যাচ খেলার জন্য আমি ফিট।
অনিশ্চয়তা কেটেছে দু ওপেনার তামিম ইমরুলকে নিয়েও। সাকিব আল হাসানের সাথে থাকবেন এক স্পেশালিস্ট স্পিনার। বাংলাদেশের বিপক্ষে এ ভেন্যুতে ভালো করলেও সব মিলিয়ে পরিসংখ্যান আহামরি নয় নিউজিল্যান্ডের। সবশেষ তেরো ম্যাচের মাত্র তিনটিতে জয় আর হার পাঁচটিতে।
I suppose, talent in their side as well. Like you say, perhaps slightly inexperienced in our conditions, but we saw throughout the one days um, some young batsmen in particular um, and young bowlers coming through that, that look uh, extremely talented, and I'm sure will be in the Bangladesh side for a long time.
ওদের দলে দারুণ কিছু তরুণ cricketer রয়েছে। সিরিজের বিভিন্ন সময়ে ওরা আমাদের বিপাকে ফেলেছিল। টেস্টে ওরা হুমকি হতে পারে, তাই আমাদের নির্ভর থাকার সুযোগ নেই।
And
T twenty ওয়ানডের পর এবার সাদা পোশাকে ভাগ্য বদলে মুখিয়ে team Bangladesh. Redwan Shoaib, channel twenty four, Basin Reserve, New Zealand.
ওয়েলিংটনের basin reserve, এই ভেন্যুর সঙ্গে জড়িয়ে নিউজিল্যান্ড ক্রিকেটের ইতিহাস। প্রায় দুশো বছর ধরে এখানকার যত সংস্কার শুধুই মাঠ আর ঘাসে ঢাকা সবুজ গ্যালারির উন্নয়নে। বেসিন রিজার্ভের উইকেট সবসময় পেস স্বর্গ। রেদওয়ান শোয়েবের আরও একটি রিপোর্ট।
ইংল্যান্ডে যেমন লর্ডস, ভারতে ইডেন গার্ডেন্স, নিউজিল্যান্ডের আইকনিক ভেন্যু ওয়েলিংটনের বেসিন রিজার্ভ। ভেন্যু হিসেবে সমৃদ্ধ ইতিহাস ক্রাইস্টচার্চ ও অকল্যান্ডেরও। তবে সেগুলোর মতো একই সঙ্গে ক্রিকেট আর রাগবি হতো না এখানে। বেসিন রিজার্ভই ছিল নিউজিল্যান্ডের একমাত্র গোলাকার ক্রিকেট মাঠ। দুশো বছর ধরে সগৌরবে দাঁড়িয়ে উনিশশো ত্রিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরুর পর হয়েছে আটান্ন টেস্ট, চারশোর উপর প্রথম শ্রেণীর ম্যাচ। এবার বাংলাদেশের বিপক্ষে ঘরের মাটিতে নিউজিল্যান্ডের দুশোতম টেস্ট আয়োজনের গর্বটাও সঙ্গী হচ্ছে বেসিন রিজার্ভের।
Smaller version of Lords. It's New Zealand's home of cricket. Uh, not on the scale of Lords, but it's our version.
নিউজিল্যান্ডের Lords হলো আমাদের এই বেসিন রিজার্ভ, যা মূলত টেস্টের জন্যই বিখ্যাত।
Um, and, and certainly Wellington, the locals are very appreciative of, of cricket.
আমাদের মেয়র এই স্টেডিয়ামের দায়িত্বে।
They, they really understand their Test cricket.
আগামী পাঁচ বছরের জন্য প্রায় চব্বিশ মিলিয়ন ডলার বাজেট হয়েছে এই স্টেডিয়াম সংস্কারে।
It's twenty-two, twenty-three million dollars over the next five years.
এ ভেন্যুটা আলাদা উইকেট আর কন্ডিশনের জন্য। বাতাসের কারণে পেসাররা বাড়তি সুবিধা পায় এখানে। বেসিন রিজার্ভে শীর্ষ দশ উইকেট শিকারীর নয় জনই পেসার। স্টেডিয়ামের দক্ষিণ পাশে স্যার রন ব্রিয়ারলি প্যাভিলিয়ন। দেশটির নামকরা ব্যবসায়ী ব্রিয়ারলি এই স্টেডিয়াম সংস্কারে সবচেয়ে বেশি অর্থ ব্যয় করেন বলে তাকে সম্মান জানিয়েছে এই ভেন্যু। আছে সাবেক কিউই ক্রিকেটার রাভেন্সের নামে গ্যালারি। এনজেড মিউজিয়াম থেকে বের হয়ে নিচে তাকালেই চোখে পড়বে ব্র্যান্ডন ম্যাককালামের নামে ফলক। গেল বছর টানা একশো টেস্টের শেষটি এখানেই খেলেছেন ম্যাককালাম। শুধু তাই নয়, একমাত্র কিউই ক্রিকেটার হিসেবে তার ট্রিপল সেঞ্চুরিটিও এখানেই। তাই তো এই বেসিন রিজার্ভ শুধু কোনো ক্রিকেট মাঠ নয়, ইতিহাসেরও সাক্ষী। Redwan Shoaib, channel twenty four, Basin Reserve, New Zealand.
এবার দক্ষিণ আফ্রিকা নারী দলের বাংলাদেশ সফর। কাল থেকে শুরু হচ্ছে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ। কক্সবাজারের শেখ কামাল স্টেডিয়ামে সকাল সাড়ে নয়টায় শুরু হবে ম্যাচটি। শ্রীলঙ্কায় বিশ্বকাপ বাছাই পর্বে যাবার আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজটি বড় প্রস্তুতির সুযোগ বাংলাদেশের। এক সপ্তাহ ধরে কক্সবাজারে কন্ডিশনিং ক্যাম্প করছে মেয়েরা। এদিকে মঙ্গলবার কক্সবাজার পৌঁছে প্রোটিয়ারা আজই প্রথম অনুশীলন করে। দুই হাজার বারো সালে শেষবার বাংলাদেশ সফরে এসেছিল দক্ষিণ আফ্রিকা নারী দল। সিরিজে দুই এক ব্যবধানে হেরেছিল জাহানারা সালমারা। থাইল্যান্ডের সদ্য সমাপ্ত এশিয়া কাপে ব্যাটিং দুর্বলতা বড় সমস্যা ছিল বাংলাদেশের। এবার সেটি কাটিয়ে ওঠার চেষ্টা থাকবে বলে জানিয়েছেন coach David Capel.
What, what we've been doing recently, our, our bowling has been looking good.
দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলের বিপক্ষে পর্যাপ্ত প্রস্তুতি নিয়েই নামছি।
Uh, we've been looking to improve with the batting.
Coach হিসেবে ব্যাটিংয়ের উন্নতি আমি বেশি প্রত্যাশা করি, কেননা বোলাররা আমাদের বড় ভরসা।
Uh, perhaps, perhaps the bowling is a little stronger at this stage. But I say, I'm, as a
দুই টিমই ভালো করছি এবং আমাদের টি টোয়েন্টি থেকে আমি আশা করি যে আমাদের ওডিআই ম্যাচটা আরো বেশি ভালো হবে। তা ওরা স্ট্রং আছে, কিন্তু আমরা পিছায় নাই, আমরা অনেক ইমপ্রুভ করছি।